মোলান্ডি গ্রামের বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে সকেটের খোল পড়ে রয়েছে। যেরকম আমরা একটা বাড়িতে দেখলাম সেরকম ভাবেই দেখতে পাচ্ছি যে একটি পাটকাঠি যেখানে জড়ো করা ছিল সেই পাটকাঠির এখানেও কিন্তু সকেট চার্জ করা হয়েছে এবং এই পুরো জায়গাটা পুড়ে গেছে এবং সকেটের খোল ঠিক এই জায়গায় পড়ে রয়েছে। একটি পাইপ এবং সেই পাইপের দুদিক সিল করা থাকে এবং সেই পাইপের ভেতরেই কিন্তু স্প্লিন্টার থাকে। সেই স্প্লিন্টার যেরকম মুড়ি মুড়কির মধ্যে এই সকেট চার্জ করা হয়েছে, আমরা দেখছি যে এখানেও এই পাটকাঠির যে জড়ো করা রয়েছে সেখানেও কিন্তু চার্জ করা হয়েছে এবং সেই জায়গাটা পুড়ে গিয়েছে এবং সকেট পড়ে রয়েছে খোলটা। তো স্বাভাবিকভাবে গতকালও পুলিশ এসেছিল এবং পুলিশ এসে বিভিন্ন জায়গা থেকে খোল উদ্ধার করেছে। আজকেও দেখা যাচ্ছে যে সেই সকেট পড়ে রয়েছে এবং এটা যে উৎসব পালনের জন্য সকেট নয় সেটা বোঝা যাচ্ছে। এই যে সকেট, সেই সকেটের পাওয়ার অনেক বেশি, শক্তি অনেক বেশি এবং সেগুলোই কিন্তু এখানে ব্যবহার করা হয়েছিল। ক্যামেরায় সন্দীপ সাধুকার সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, ABP Ananda, মোলান্ডি।
দেখুন, বাংলায় ভোট মানেই সেই সন্ত্রাস। প্রাণ চলে গেল এক বালিকার। ভোট গণনা শেষের আগেই কালীগঞ্জে প্রাণ যায় চতুর্থ শ্রেণীর এক ছাত্রীর। তৃণমূলের বিজয় উল্লাস থেকে বোমা, নিহত চতুর্থ শ্রেণীর ছাত্রী তামান্না। কালীগঞ্জে বোমাবাজিতে নিহত 9 বছরের তামান্না খাতুন। কালীগঞ্জে তৃণমূলের জমায়েত থেকে এই বোমাবাজি হয়েছে এমনটাই অভিযোগ, এবং সিপিএম সমর্থকদের বাড়ি লক্ষ্য করেই হামলা চালানো হয়েছে এমনই অভিযোগ তাদের। আর এই মুহূর্তে পুলিশের কি ভূমিকা, আশেপাশের মানুষজন, এলাকার মানুষজন তারা কি বলছেন, সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়। অর্ণব,
দেখো, এই মুহূর্তে আমরা যে জায়গাটা চলে এসেছি, যে চারজন গ্রেফতার রয়েছে, আদর শেখ, আদর শেখের ছেলে হচ্ছে কালু শেখ এবং আদর শেখের দুই ভাই আনোয়ার এবং তার সঙ্গে মনোয়ার, এরা গ্রেফতার হয়েছে। 24 জনের বিরুদ্ধে মূল অভিযোগ করা হয়েছে। যে নাবালিকা মারা গিয়েছেন তার মা 24 জনের বিরুদ্ধে অভিযোগ করেছেন। এর মধ্যে থেকে 4 জন এখনো অবধি গ্রেফতার হয়েছে। তো আমি আদর শেখ এবং কালু শেখের বাড়ির সামনে রয়েছি, তোমাকে দেখিয়ে দেবো যে বিশাল বাড়ি, তুমি দেখতে পাচ্ছ একটা বিশাল বাড়ি এবং রীতিমতো কাঁচের কারুকাজ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সুন্দর কারুকাজ করা একটা বিশাল বাড়ি। এটাই হচ্ছে আদর শেখ এবং কালু শেখেদের বাড়ি। এই বাড়ির যদি আমি সামনে দিকটা তোমাকে দেখাই, তাহলে এই বাড়ির সামনেতে কিন্তু একদম বাড়ির ছাদেতে তৃণমূলের পতাকা, সেই পতাকা কিন্তু উড়ছে। অর্থাৎ এই বাড়ির যারা সদস্য তারা যে নির্দিষ্ট রাজনৈতিক দলের কর্মী সেটা তাদের বাড়ির চিত্র দেখলে স্পষ্ট হয়ে যায়। তার কারণ তাদের বাড়ির সামনেতেই একদম তৃণমূল কংগ্রেসের যে পতাকা আছে সেই পতাকা রয়েছে। যদিও এই মুহূর্তে বাড়িতে আর কেউ নেই, তার কারণ হচ্ছে এই বাড়ির দুজন গ্রেফতার হয়েছে, আশপাশের আরো দুজন গ্রেফতার হয়েছেন এবং বাদবাকি সদস্যরা তারা বেরিয়ে চলে গিয়েছেন। গেটেতে তোমাকে দেখাবো যে গেটেতে এখনো অবধি তালা ঝুলছে এবং যে অবস্থায় পেরেছেন তারা এখানে পুরো বাড়িঘরে জাস্ট তালা দিয়ে চলে গিয়েছেন, এটুকু বোঝা যাচ্ছে। এবং এই যে পাড়াতে বোমাবাজি হয়েছে, আজকে সকাল থেকে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে এই যে বোমার যে খোল, সেই খোল কিন্তু উদ্ধার হচ্ছে। অর্থাৎ সকেট বোমের খোল মানে হচ্ছে কলের পাইপের মতো, যার দুদিকটা কিন্তু প্যাচ দেওয়া থাকে, যেটাতে লক করা সম্ভব এবং তার ভেতরে মশলা এবং স্প্লিন্টার থাকে। সেই স্প্লিন্টার বিভিন্ন জায়গা থেকে দেখা যাচ্ছে উদ্ধার হচ্ছে এবং এই যে খোলগুলো রয়েছে সেগুলো উদ্ধার করা হয়েছে। এখনো অবধি একজন আমরা জানি যে তিনি হসপিটালে ভর্তি আছেন, তার ছেলের সঙ্গে আজকে আমাদের কথা হয়েছে, তার ছেলেও স্প্লিন্টারের আঘাতে আহত হয়েছেন। সব মিলিয়ে হচ্ছে তাদের বক্তব্য, এই যে যারা করেছেন, এই বাড়ির যাদের নাম উঠে এসছে, তারা অভিযোগপত্র লিখেছেন এবং যারা গ্রেপ্তার হয়েছেন তারা তৃণমূল কংগ্রেসের কর্মী। এবং এই বাড়ির সামনে এসে আমরা দেখতে পাচ্ছি বাড়ির ছাদেতেও তৃণমূল কংগ্রেসেরই পতাকা ঝুলছে।
ধন্যবাদ তোমায় এই মুহূর্তে।